এইগুলা আমরা পঁচিশশো টাকার নিচে আমরা সেল করতে পারি না বাট যারা আমাদের সব ভিজিট করবেন তাদের জন্য আমাদের এখানে এই প্রোডাক্টগুলো একবারে কম মূল্যে পেয়ে যাবেন এই যে প্রোডাক্ট আপনি দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারেন কোনো সমস্যা নাই এই প্রোডাক্টটা এবং এটা আপনি মানে বাজ করে পকেটে ঢুকিয়ে পারবেন এরকম অবস্থা এত প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমরা একবার চিপ প্রাইসে দিয়ে দিব যদিও মার্কেটে দুহাজার পঁচিশশোর নিচে আপনি পাবেন না আমাদের এখানে সব ভিজিট করলে আপনার পনেরোশো টাকা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আর যারা একটু খাটো টাইপের মানুষ তারা ইউজ করতে পারবে এখানে এই যে

এটা আমরা অনলাইনে এটা 2000 টাকা দিতেছি এবং যারা আমাদের সব ভিজিট করবে সরাসরি আসবে তাদের জন্য এটা 1500 টাকা মাত্র আপনি এটাস আপনি পাঞ্জাবির সাথে পরেন তো সাথে পরেন জিন্সের সাথে পরেন আপনি যে কোন যে কাপড়ের সাথে পড়তে পারবেন দেখেন সোউলটা দেখেন এটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন আমিও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আজকে আমরা আতি সুশেকের শপে এখানে আপনারা আমাদের নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে আমাদের শপে আপনারা যারা এখনো আমাদের সব ভিজিট করেন নাই অথবা আমাদের প্রোডাক্টগুলো দেখেন নাই আপনারা চাইলে আমাদের টিকটক অথবা আমাদের ফেসবুক আইডি থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন অথবা আপনারা ডাইরেক্ট সরাসরি সিলেটে করিমুলা মার্কেটের নতুন বিল্ডিং যেটা সেকশন সি তে আপনারা আসলে একশো আটত্রিশ নম্বর দোকান সুরশেখের আউটলেটটি পেয়ে যাবেন এখানে আমরা আপনাদের পছন্দের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো আপনারা অলরেডি কিছু ভিডিওতে এবং ফটোতে আপনারা পেয়ে গেছেন এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম প্রোডাক্ট যেগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন এই প্রোডাক্টগুলো শুধুমাত্র কিছু মেয়েদের জন্য আমরা নিয়ে আসছি যদিও এই প্রোডাক্টটা যারা একটু খাটো টাইপের মানুষ তারা ইউজ করতে পারবে এখানে এই যে পুতুলটা দেওয়া হয়েছে যদি কেউ পুতুলটা খুলে ফেলে দেন এটা সেলেরা ইউজ করতে পারবে এখানে যে সাইজটা আছে প্রায় নেয়ারলি চার ইঞ্চির উপরে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত আছে এখানে এবং আমাদের প্রোডাক্টগুলো মানে জেন্টস যারা বা সেলে যারা আছেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি এখানে এই এই যে জর্ডান থ্রি এটার কপি কিছু প্রোডাক্ট আছে আমরা কোনো কপি প্রোডাক্ট নিয়ে আসি নাই যদিও অরিজিনাল যেগুলো সেগুলোর দাম সত্যি আশি হাজার প্লাস এক লক্ষ টাকা প্লাস দাম পরে এগুলো মার্কেটে যেটা আছে এটার মাঝে দুইটা কোয়ালিটি পাওয়া যায় একটা আছে কম দামের একটা আছে ভালো দামের তো যেটা ভালো দামের সেটা আপনারা আমাদের কাছ থেকে একবারে অল্প লাভে আমরা সেটা আপনাদেরকে দিয়ে দিব যেহেতু আমাদের নতুন দোকান নতুন শোরুম এবং আমরা আপনারা জানেন আমরা অনলাইনে বিভিন্ন সুযোগ দিয়ে থাকি মানুষদেরকে ইনকামের সুযোগ করার ব্যবস্থা করে দিচ্ছি আমরা প্রজেক্ট ওয়ানে আমাদের প্রায় পঞ্চাশ হাজার মানুষকে আমরা ফ্রিতে মার্কেটিং শিখিয়ে দিয়েছি যারা কিনা চাইলে আমাদের সাথে প্রজেক্ট টু লিপ গুড যেটাতে বর্তমানে আঠারো লক্ষ মানুষ কাজ করতেছে আমি বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে আসি ওয়ার্ল্ডের আঠারো লক্ষ মানুষের মধ্যে এবং বাংলাদেশের নাম্বার ওয়ানে আছে বাংলাদেশের মানুষদের মধ্যে এবং ওয়ার্ল্ডের মধ্যে আমি আছি সেভেন্টি ফাইভ পজিশনে তো ওইখানেও চাইলে আপনারা আমার ফ্রি ষাটটা ক্লাস দেখে আপনারা চাইলে পঞ্চাশ হাজার লোকের সাথে আপনারাও আমাদের সাথে ইনকাম করতে পারবেন এবং আমাদের প্রজেক্ট থ্রি নতুন আসছে ওয়েবসাইট শুরু হয়ে যাবে ঈদের পরে এখন আমাদের টেলিগ্রামের মাধ্যমে আপনার ইনকামের সুযোগ পাবেন জাস্ট আমাদের একটা প্রোডাক্ট যেকোনো একটা প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করবেন লিঙ্ক শেয়ার করার কারণে কেউ যদি প্রোডাক্ট কিনে আপনাদের পাঁচশো টাকার মতো একটা কমিশন আপনাদের ওয়ালেটে চলে আসবে একদিনে পাঁচ ষাটটা প্রোডাক্ট সেল দিতে পারলে আপনাদের তিন সাড়ে তিন হাজার টাকা ইনকাম হয়ে যাবে এই প্রোডাক্টগুলো জাস্ট আপনার লিঙ্ক শেয়ার করলেও ইনকাম হবে

এই আপনি বাস করতে পারবেন বাট এগুলোর মাঝে বাংলা প্রোডাক্ট আছে যেগুলো দেশি প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনি বাস করতে পারবেন বাস করলে আপনার জুতা টা ভেঙে যাবে এবং এই প্রোডাক্ট ছাড়া আপনাদের আমাদের এখানে মানে কিছু ক্রক আছে ছেলেদের এবং মেয়েদের যেগুলো আপনার অন্য জায়গায় যদি পান সেটার দাম সাড়ে তিন চার পাঁচ হাজার পর্যন্ত পাবেন এটা আমরা অনলাইনে দুই হাজার টাকা দিতেছি এবং যারা আমাদের সব ভিজিট করবে সরাসরি আসবে তাদের জন্য এটা ষোলোশো টাকা মাত্র এটা বাইরে আপনি সাড়ে তিন টাকা নিচে আপনি পাবেন না তো এই মুহূর্তে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতেছি একবারে কম প্রাইজে দিতেছি এই প্রাইসগুলো আপনারা জাস্ট আমাদের সব ভিজিট করলে আপনারা কম প্রাইজে পেয়ে যাবেন অনেক প্রোডাক্ট আছে যেগুলো প্রাইস আমরা আপনাদেরকে দিতে পারবো না কারণ এখানে প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো প্রায় আমাদের এখানে প্রায় অলরেডি একশো দশ প্লাস আইটেম আছে এই একশো দশ প্লাস আইটেম আপনাদেরকে আমরা দেখানোর সুযোগ নেই একটু যদি দেখো এইদিকে এখানে আপনারা আমাদের কিছু আইটেম পেয়ে যাবেন কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন যেগুলো কোয়ালিটি নিয়ে আপনার কোনো টেনশন থাকবে না আরামসে আপনারা এখানে অনেক দিন অনেক দিন প্রন্যায়ালে এক দুই বছর আপনারা ইউজ করতে এবং আপনাদের জন্য একটা অফার আছে যারা আমাদের এখানে যারা আমাদের এখানে ভিজিট করবেন সব ভিজিট করবেন সব ভিজিট করে আপনারা দেখতে করুন এখানে কিছু প্রোডাক্ট আছে একবারে ওই কর্নার থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত আপনাদের জন্য একটা চিপ প্রাইস শুধুমাত্র আপনারা যারা কিনে আমাদের সব ভিজিট করবেন তাদের জন্য একবারে কম দামে এগুলা আমরা পঁচিশশো টাকার নিচে আমরা সেল করতে পারি না বাট যারা আমাদের সব ভিজিট করবেন তাদের জন্য আমাদের এখানে এই প্রোডাক্টগুলো একবারে কম মূল্যে পেয়ে যাবেন এই যে প্রোডাক্ট আপনি দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারেন কোনো সমস্যা নাই এই প্রোডাক্টটা এবং এটা আপনি মানে বাজ করে পকেটে দিতে পারবেন এরকম অবস্থা এত প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমরা একবার চিপ প্রাইসে দিব যদিও মার্কেটে দুই হাজার পজিশন নিতে আপনি পাবেন না আমাদের এখানে সব ভিজিট করলে আপনার পনেরোশো টাকা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং এটা আনলিমিটেড প্রোডাক্ট আছে আমাদের কাছে যতটা যত পিস আপনাদের প্রয়োজন তত পিস দেওয়া যাবে কোনো সমস্যা নাই এবং সেটা সাথে সন্ধ্যার আগে হতে হবে সাথে সন্ধ্যার পরে কিন্তু আমরা এই সুযোগটা পাবো না কারণ আমরা আও যে কুরিয়ার সার্ভিস আমাদের 27 সংখ্যা পরে বন্ধ হয়ে যাবে আচ্ছা এখন এই বিষয়টা হচ্ছে দেখেন এখানে কিছু প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি এই প্রোডাক্টগুলো খুবই আরামদায়ক প্রোডাক্ট যারা কিনা ইউজ করেন রেগুলার এরা বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলোর ভ্যালু কত রে এগুলো একবার কম প্রাইজে আপনাদেরকে আমরা দিয়ে দেব এখানে আরো সুন্দর সুন্দর ডিজাইনের ক্রক্স আছে আমাদের যেগুলো আপনাদের দেখলে ইউনিক লাগবে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো আসলে কত ইউনিক এবং এই প্রোডাক্টগুলো আপনারা সময় আপনাদের হাতে নেবেন হাতে নিলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টগুলো আসলে প্রিমিয়াম কালেকশনের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলো জাস্ট আপনি সোলটা দেখেন এখানে নিচের অংশ দেখেন এখানে যারা কিনা রেগুলার ইউজ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো মানে খুবই আরামদায়ক হবে ইনশাল্লাহ এবং আপনারা আমি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই এখানে আমাদের এই কিছু স্যান্ডেল আসছে এদিকে একটু দেখাও আমাদের কিছু স্যান্ডেল আছে যে স্যান্ডেলগুলো আপনারা যে সময় নেবেন আমাদের কাছ থেকে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই প্রিমিয়াম কোয়ালিটি আপনি বাংলাদেশে সিলেটে আপনি বড় বড় শোরুমেও পাবেন না আমরা যদি আপনাদের এখানে একটু দেখাই দেখেন এই যে প্রিমিয়াম সোল এই সোলটা দেখেন এই যে প্রোডাক্টটা এটা আপনি জাস্ট আপনি পাঞ্জাবের সাথে পরেন তুবের সাথে পরেন জিন্সের সাথে পরেন হ্যাঁ আপনি যে কোনো যে কাপড়ের সাথে পরতে পারবেন দেখেন সোলটা দেখেন এটা যদি বাংলা প্রোডাক্ট হইতো ধরেন সোলটা যদি নর্মাল সোল হইতো তাহলে এটা ভেঙে যেত দেখেন এবং এটা খুবই আরামদায়ক এখানে টেকসই মিনিমাম এক দুই বছর আপনি ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টের মাঝে কয়েকটা কোয়ালিটি আছে আমাদের আপনারা জাস্ট এই প্রোডাক্টটা দেখেন আপনার জাস্ট স্ট্রেঞ্জ হবেন এখানে আসতে সরাসরি আসলে যে মানে ফিলটা পাবেন জুতা ধরে আপনি সরাসরি না আসলে কিন্তু সেই ফিলটা পাবেন না এগুলো একবারে কম প্রাইসে আমরা যারা সরাসরি আসবেন তাদের জন্য আমরা একটা সর্বনিম্ন দামে আমরা এই প্রোডাক্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ এবং এখানে চামড়ার জুতা প্রচুর কালেকশন আছে আমাদের এবং আমাদের এই যে আরেকটা প্রোডাক্ট আছে এটার মধ্যে তিন চারটা ভেরিয়েন্ট আছে আপনারা দেখতে পারবেন এই যে এটা দেখেন জাস্ট এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এটা পকেটে ঢুকাইতে পারবেন এরকম আমাদের ম্যাক্সিমাম শু যতগুলো প্রোডাক্ট সবগুলো প্রোডাক্ট আপনি ইউজ করে আপনি মানে ফিল পাবেন যে না যে আপনি যে প্রোডাক্টটা নিছেন যে দামে নিছেন এই দামে এই প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না এবং এখানে যদি আপনারা দেখেন এখানে কিছু কালার আছে এই যে কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনি খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এই প্রোডাক্টগুলো দেখেন জাস্ট এরকম কোয়ালিটি আপনারা মার্কেটে মানে সিলেটে বিভিন্ন বড় বড় শোরুমে আপনারা এগুলো পাবেন না এখানে আরেকটা প্রোডাক্ট যদি আমি আপনাদের দেখাই আপনারা জাস্ট এখানে দেখেন এই প্রোডাক্টটা এগুলো চামড়ার জুতা দেখেন এই যে তার সোল দেখেন এই সোলটা দেখেন এবং আপনি আমাদের প্রোডাক্টটা জাস্ট এখানের ভিতরটা দেখেন এই দেখার পরে দেখেন এই যে এই যে অবস্থা আপনি জাস্ট পকেটে নিয়ে ঘুরেন একটা বাচ্চার হাতে দেন এটা ধরতে পারবে একবার লাইট ওয়েট রকম কোয়ালিটির প্রোডাক্ট আপনি মানে বন্দর জিন্দাবাজার ঘুরে আপনি দেখাইতে পারবেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা এই জিনিসগুলো আপনাদের জন্য নিয়ে আসছি এবং এটা খুবই কম প্রাইস মানে আমরা অল্প লাভ আপনাদেরকে দিয়ে দিব আমাদের কাছে এনাফ কালেকশন আছে আপনারা যে প্রোডাক্টগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোন প্রোডাক্ট এইগুলো এত সুন্দর প্রোডাক্ট আপনি দেখেন যা সোল দেখেন প্রোডাক্টটা দেখেন আপনার পায়ে লাগানোর পর একজন মানুষ বলবে না আপনি একটা সুন্দর জুতা পরছেন একটা প্রিমিয়াম জুতা পরছেন এবং এখানে কিছু কালেকশন আছে যারা দেশের বাইরে যেতে চান তাদের জন্য এই কালেকশন গুলো জোস কালেকশন আপনাদের যেটা বলতে চাই আমাদের এই প্রোডাক্ট গুলো আপনি কিনেও প্রফিট করতে পারেন প্রফিট বলতে কি আমরা আপনাদেরকে কম দিয়ে দিয়ে দেবো বাজারে যেটা তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার পাঁচ হাজার পর্যন্ত এই প্রোডাক্ট গুলো সেল হয় আমরা এগুলো আপনাদের এবারে যে তিন হাজারের ভিতরে একটা প্রাইস হইতে পারে দুই হাজার পঁচিশশো বাইশশো আড়াইশো এরকম প্রাইস আমরা আপনাদের দিয়ে দিব এবং প্রোডাক্ট বুঝে বুঝে এগুলোর দাম আপনারা আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ এবং এইটা থেকে ইনকামেরও একটা সুযোগ আছে আপনারা চাইলে আমাদের সাথে প্রজেক্ট ওয়ানে ফ্রি মার্কেটিং শিখতে পারবেন আমাদের গ্রুপে ঢুকবেন আমরা আপনাদেরকে ফ্রিতে কাজ শিখাই দিব এবং গ্রুপে ঢোকার পরে আপনি আমাদের সাথে যে সময় কাজ শিখে ফেলবেন জাস্ট মোবাইল দিয়ে আপনার হাতের যে মোবাইল আছে আপনার ব্যবহারকৃত মোবাইল যেটা অ্যান্ড্রয়েড ফোন হইতে পারে আইফোন হইতে পারে যে কোনো নর্মাল ফোন হইতে পারে এই নর্মাল ফোন ব্যবহার করে আপনি চাইলে আমাদের সাথে ইনকাম করতে পারবেন আমাদের সাথে ইনকাম করার একটাই সুযোগ শুধু সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনাকে অ্যাড হতে হবে আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হওয়ার পর আপনারা জাস্ট রেজিস্ট্রেশন করবেন এক হাজার টাকা দিয়ে আমাদের টেলিগ্রাম পেজ চ্যানেলে ঢুকবেন ঢুকার পর আপনারা আপনাদেরকে ফ্রিতে কাজ শিখিয়ে দিব তারপর আমাদের এই সবগুলো প্রোডাক্ট আপনারা মানে চাইলে মার্কেটিং করতে পারবেন মার্কেটিং আমরা শিখিয়ে দেব আপনি জাস্ট আমাদের ওয়েবসাইটের একটা লিঙ্ক শেয়ার করবেন এই ব্যবসাটা শুরু হবে আমাদের ঈদ পরে কুরবানি তো মাল বিজনেস করতে পারবেন আগামীতে যত বছর তাকে সব বছর ব্যবসা করতে পারবেন রানিং আপনার পে টেলিগ্রামের মাধ্যমে আপনার চাইলে এই বিজনেসটা করতে পারবেন অনলাইনে আমরা মার্কেটিং শিখিয়ে দেবো যেকোনো প্রোডাক্ট সেল হলে আপনাদের চার থেকে পাঁচশো টাকা মিনিমাম একটা ইনকাম আপনার করতে পারবেন আগামীতে মোবাইলের থেকে ইনকাম করতে পারবেন অ্যাক্সেসরি থেকে ইনকাম করতে পারবেন আমার একটা ফোন জাস্ট আপনি আমার ফোনের একটা লিঙ্ক আপনার পরিচিত কেউ একজনকে না তো ইন্টারনেটে মার্কেটিং আমরা শিখিয়ে দিব এই মার্কেটিং করার কারণে এই একটা প্রোডাক্ট জাস্ট সেল হয়েছে ধরেন এই প্রোডাক্ট সেল হলে আপনার মোবাইলে দুই হাজার টাকা কমিশন চলে যাবে একটা আইফোন সেল হয়েছে চার থেকে পাঁচ টাকা আপনার মোবাইলে কমিশন চলে যাবে আপনার ওয়ালেটে চলে যাবে এত সুন্দর ইনকাম সিস্টেমের জন্য আপনাকে যেটা করতে হবে আমাদের ওয়েবসাইটে একটা রেজিস্ট্রেশন করতে হবে অ্যাফিলিট মেম্বারশিপ কিনতে হবে যেটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা টেলিগ্রাম প্রিয় চ্যানেলে যদি এক হাজার টাকা দিয়ে দিন দেন আপনি এক হাজার টাকা দিয়ে টোটাল দুই হাজার টাকা আপনার হয়ে যাবে এই দুই হাজার টাকা দিয়ে আমাদের রেজিস্ট্রেশন করতে পারবেন রেজিস্ট্রেশন করে আমাদের ওয়েবসাইটে কাজ করতে হবে রাইট নাও আমাদের টেলিগ্রামে এক হাজার টাকা দিয়ে এই সার্ভিসগুলো পেয়ে যাবেন যে কোনো প্রোডাক্ট সেল হলেই চার থেকে পাঁচশো টাকা মিনিমাম ওর দুই থেকে তিন হাজার পাঁচ হাজার টাকা বন্ধু আপনার কমিশন পাবেন এই টাকা দিয়ে আপনি চাইলে আপনার যে বাজে সময় আছে ফ্রি টাইমে আপনি মার্কেটিং করে ইনকাম করতে পারবেন মিনিমাম মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার মতো একটা সুযোগ সুবিধা আমরা নিয়ে আসতেছি আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্ট থাকবে এই প্রোডাক্টগুলো জাস্ট লিঙ্ক শেয়ার করবেন লিঙ্ক শেয়ার করে আপনি ইনকাম করতে পারবেন অথবা একটা ওয়েবসাইট সেল দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে আপনি চাইলে প্রতি এক হাজার টাকা পাবেন যদি দশটা অ্যাকাউন্ট একদিনে সেল দিতে পারেন তাহলে দশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন তার মানে আমরা যেহেতু সার্ভিস দিতেছি প্রোডাক্ট সহকারে আমাদের সার্ভিস নিয়ে আপনি চাইলে প্রতি মাসে একটা ভালো ইনকাম করতে পারবেন তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদেরকে স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করতে হবে আমাদের নক করার সাথে সাথে আপনাদেরকে আমরা টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দিব ওই টেলিগ্রামে অ্যাড হওয়ার পর আমাদের মার্চের নাম্বার পেয়ে যাবেন ওই মার্চের নাম্বারে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টও কিনতে পারবেন আবার চাইলে আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন কাজ করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা মিনিমাম ইনকাম পারবেন